নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 24শে মে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের ডবল টাকা অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের কত তারিখে দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানিয়ে দিলেন। এবং এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তারও জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজ ঘোষণা করে জানিয়ে দিলেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের জুন মাসের টাকা কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন মহিলারা প্রথম ধাপে জুন মাসের টাকা পাবেন এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন ইতিমধ্যে রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকে ডবল টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে কিন্তু দেওয়া শুরু করেছে। এবং ইতিমধ্যে কিন্তু মে মাসের টাকাও কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তবে ইতিমধ্যে কিন্তু জুন মাস পড়তে চলেছে, তাই জুন মাসের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখে দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু এক বিশেষ সভা থেকে ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা দেওয়ার বিষয়ে এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জুন মাসের টাকা দেওয়ার বিষয়ে আজ যেটি ঘোষণা করে জানিয়েছেন, তো এই সমস্ত বিষয়ে কিন্তু আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের ডবল টাকা 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এক সভা থেকে ঘোষণা করে জানিয়েছেন। এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও আজ ঘোষণা করে জানিয়েছেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা কত তারিখ থেকে দেবে এবং কোন মহিলারা প্রথম ধাপের টাকা পাবেন এবং বৃদ্ধ ভাতা ও বিধবা ভাতার এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সমস্ত বিষয় নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের জুন মাসের টাকা কত তারিখ থেকে দেবে এবং কোন কোন মহিলারা প্রথম ধাপে টাকা পাবেন, সমস্ত বিষয়টাই কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো তারপরে যেটি জানানো হয়েছে, রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের মে মাসের ডবল টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মে মাসের টাকা দেওয়ার যে প্রসেস তা 19শে এপ্রিল থেকে এবার শুরু করেছিল এবং 1 মে থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করেছিল এবং 12ই মের মধ্যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছিল। তো বন্ধু, আপনারা হয়তো সকলে জানেন মে মাসের যে টাকা 1000 টাকা এবং 1200 টাকা সে কিন্তু 19শে এপ্রিল থেকেই কিন্তু এবার কিন্তু শুরু করেছিল এবং 1 মে থেকে শুরু করে 12ই মে মধ্যে কিন্তু সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু মে মাসের যে ডবল টাকা অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকা, সেই টাকা কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করার পর থেকে রাজ্যে যে সমস্ত মহিলাদের বয়স 25 থেকে 59-এর মধ্যে রয়েছে সেই সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে 1000 টাকা এবং 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছিলেন। তবে রাজ্যে 2024 সালের লোকসভা নির্বাচন শুরু হওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 এবং 25 অর্থবর্ষের জন্য রাজ্যের নতুন করে বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটেই রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা যারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছিলেন সেই সমস্ত মহিলাদের 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে এপ্রিল মাস থেকে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন এবং সাধারণ শ্রেণীর মহিলারা যারা আগে প্রতি মাসে 500 টাকা করে পাচ্ছিলেন সেই সমস্ত মহিলাদের এপ্রিল মাস থেকে 1000 টাকা করে প্রতি মাসে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে প্রথম বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প কিন্তু চালু করেছিলেন এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে প্রতিটি মহিলাকে কিন্তু প্রতি মাসে 1000 টাকা এবং 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছিলেন। তবে 2024 সালে লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে কিন্তু নতুন করে বাজেট পেশ করেছিলেন 2024 এবং 25 অর্থবর্ষের জন্য এবং সেই বাজেটে কিন্তু রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন। অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা যারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছিলেন তাদের 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং যারা আগে প্রতি মাসে 500 টাকা করে পাচ্ছিলেন সেই সমস্ত মহিলাদের কিন্তু এপ্রিল মাস থেকে প্রতি মাসে 500 টাকার পরিবর্তে 1000 টাকা কিন্তু দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের রাজ্যে বাজেটে ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে এপ্রিল মাস থেকে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বাড়তি টাকা অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকা দেওয়া শুরু করেছে এবং ইতিমধ্যে মে মাসের টাকাও মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মে মাসের 12 তারিখের আগে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন এপ্রিল মাস থেকে মহিলাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া কিন্তু শুরু করেছে এবং মে মাসের টাকাও কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মে মাসের 12 তারিখের আগে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া কিন্তু হয়েছে। তাই এবারও রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের ডবল টাকা 1000 টাকা এবং 1200 টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুলিয়া ও মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে আজ ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জুন মাসের টাকা জুন মাসের 1 তারিখ থেকে শুরু করে 4 তারিখের মধ্যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা 1000 টাকা এবং 1200 টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেবে তা কিন্তু পুরুলিয়া ও মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে আজ কিন্তু ঘোষণা করে জানিয়েছেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা 1 তারিখ থেকে শুরু করে 4 তারিখের মধ্যে কিন্তু নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া কিন্তু শুরু করবে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুন মাসের টাকা 1000 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1 জুন থেকে শুরু করে 12 জুনের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সুবিধাভোগী মহিলাদের সাথে সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও কিন্তু আজ বিরাট বড় খুশির খবর। তাদেরও জুন মাসের টাকা কত তারিখ থেকে দেবে সেটাও কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন। জুন মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে কিন্তু সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জুন মাসের যে 1000 টাকা সেই টাকা কিন্তু দেওয়া হবে। তো সমস্ত উপভোক্তাদের জন্য আজ কিন্তু এটি বিরাট বড় খুশির খবর।